আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি এইচএসসি জিওগ্রাফি বইয়ের চূড়ান্ত সাজেশন। তো সাজেশনে যাওয়ার পূর্বেই আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনাদের যে বইটা আছে, অনেকে কি করে যে টোটাল বই সারাদিন পড়ে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিছু মনে থাকে না। সেজন্য আমি বলি যে আপনারা শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ টপিকস যদি সেইগুলো যদি পড়তে পারেন, তাহলে আমার সমস্ত বই পড়ার কোনো মানেই হয় না, তাই না? তার মানে যারা A+ পেয়েছে তাদের কাছেও শুনবেন, দেখবেন যে তারাও কিন্তু সব বই মুখস্থ করতে বলে না, শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ টপিকস শুধু সেইগুলোই পড়তে বলে। তো দেখেন আমরা যে সাজেশনে ফিরে আসি। তো দেখেন এখানে ভূগোল প্রথম পত্র সাজেশন এইচএসসি। তো আমি এখানে দ্বিতীয় অধ্যায়ে থেকে শুরু করব। তো দ্বিতীয় অধ্যায়ে দেখেন আমি তিনটা টপিকস দিয়েছি, সেটা হচ্ছে ভূত্বক ও পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, ভূত্বক ও পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। 2 নম্বর দেখেন পৃথিবীর ভূমিরূপ, অবস্থান, গঠন, কাঠামো, এবং 3 নম্বরে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। এই তিনটা টপিক পড়লেই আপনাদের কি হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর অধ্যায়ে দেখেন আমি কি দিয়েছি, যে প্রথম যে টপিকটা সেটা হচ্ছে ভূ আলোড়ন ও ভূমিকম্প, 2 নম্বরে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, 3 নম্বরে দিয়েছি সুনামি, 4 নম্বরে জীবজগতের উপর ধীর ও আকস্মিক পরিবর্তন সমূহের প্রভাব, 5 নম্বরে বাংলাদেশের ভূমিক্ষয় এবং ভূমিধস, 6 নম্বরে নদী ও নদী পর্যায়, 7 নম্বরে বাংলাদেশের নদী ভাঙন প্রক্রিয়া। চতুর্থ অধ্যায় থেকে আমি দিয়েছি যে বায়ুর উপাদান ও বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, 2 নম্বরে বায়ু দূষণ ও দূষক উৎস, 3 নম্বরে বায়ু দূষণ প্রতিরোধ, এবং পঞ্চমতম অধ্যায়ে আমি দিয়েছি যে জলবায়ু উপাদান ও নিয়ামক, 2 নম্বরে বায়ুর চাপ বলয়, 3 নম্বরে বায়ু প্রবাহ, 4 নম্বরে বায়ুর আর্দ্রতা ও ঘনীভবন, 5 নম্বরে মেঘ ও বৃষ্টিপাত, এবং 6 নম্বরে ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো। তিনটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে। 6 অধ্যায়ে আমি দিয়েছি দেখেন জলবায়ুর শ্রেণীবিভাগ, জলবায়ুর শ্রেণীবিভাগ, 2 নম্বরে নিরক্ষীয়, ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ু, 3 নম্বরে বাংলাদেশের জলবায়ু, 4 নম্বরে জলবায়ুর পরিবর্তনশীলতা, 5 নম্বরে গ্রিনহাউস প্রভাব ও বিশ্ব উন্নয়ন, 6 নম্বরে জলবায়ু পরিবর্তন ও বাংলাদেশ। এবং দেখেন অষ্টমতম অধ্যায়, ঠিক আছে, এখানে কি আছে দেখেন, 1 নম্বরে সমুদ্র স্রোত, 2 নম্বরে আটলান্টিক মহাসাগরের স্রোত ও ভারত মহাসাগরের স্রোত, 3 নম্বরে জোয়ার ভাটা, ঠিক আছে। আপনারা কিন্তু জোয়ার ভাটাটা খুব সুন্দর করে পড়বেন। এই যে জোয়ার ভাটা, জোয়ার কাকে বলে, ভাটা কাকে বলে, বা আপনাদের আসতে পারে যে মরা কটাল কি, ভরা কটাল কি, বা আরও আসতে পারে যে কি যে পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি, এগুলো কিন্তু আসতে পারে, তাই না? সুতরাং জোয়ার ভাটাটা খুব সুন্দর করে পড়বেন।
তাহলে আমি আশা করি যদি আপনারা ধারাবাহিকভাবে এই টপিকগুলো যদি ধরে ধরে পড়েন তাহলে এমসিকিউ সিকিউ কোনো কিছুতেই আপনাদের কি আর আটকাতে পারবে না। তাহলে সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।